আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের 37 পৃষ্ঠার অ্যাক্টিভিটি এর মধ্যে যে টেক্সটটা আছে ওইটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সাইফুল কমেন্ট করেছে, thanks sir, welcome Saiful. এখান থেকে শুরু। Read the conversation to know about the morality shop, then answer the following questions. নৈতিকতার দোকান বা মোরালিটি শপ সম্পর্কে জানতে কথোপকথনটি পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। শাহানা বলতেছে, Today I am going to tell you about a new kind of shop where there will be no shopkeeper. আজ আমি তোমাদেরকে একটি নতুন ধরনের দোকান সম্পর্কে বলতে যাচ্ছি যেখানে কোনো দোকানদার থাকবে না। The price of each item or thing will be written on a small piece of paper. প্রতিটি জিনিস বা পণ্যের দাম একটি ছোট কাগজে লেখা থাকবে। This price tag will be attached to the item or items. এই মূল্যের ট্যাগটি পণ্য বা পণ্যগুলোর সাথে সংযুক্ত থাকবে। You will pick an item you like, look at the price tag and put the money in the box kept there. তুমি তোমার পছন্দের একটি জিনিস তুলবে, মূল্য ট্যাগটি দেখবে এবং সেখানে রাখা বাক্সে টাকা রাখবে। And the thing is now yours, এবং জিনিসটি এখন তোমার। The students are not clear about this kind of shop. They know that a shop always has a shopkeeper, so they are confused. শিক্ষার্থীরা এই ধরনের দোকান সম্পর্কে স্পষ্ট নয়। তারা জানে যে একটি দোকানে সবসময় একজন দোকানদার থাকে, তাই তারা বিভ্রান্ত। এরপর এখানে শিলা বলতেছে, In that case someone may take a thing and go away without paying. সেক্ষেত্রে কেউ হয়তো জিনিস নিয়ে টাকা না দিয়েই চলে যেতে পারে। শাহানা, Nobody will do it. If anybody does it will be stealing. কেউ এটা করবে না, যদি কেউ করে তবে সেটা চুরি হয়ে যাবে। রাতুল বলতেছে, Who will see them stealing? তাদের চুরি করতে কে দেখবে? শাহানা বলতেছে, Conscience. Do you know what conscience is? Okay, there is something in your mind called conscience. It tells you whether your actions are right or wrong. Is stealing a right thing or a wrong thing? অর্থাৎ বিবেক। তুমি কি জানো বিবেক কি? ঠিক আছে, তোমার মনে বিবেক নামে কিছু একটা আছে। এটা তোমাকে বলে যে তোমার কাজগুলো সঠিক নাকি ভুল, চুরি করা কি সঠিক কাজ নাকি ভুল কাজ। Students, wrong thing. শিক্ষার্থীরা বলতেছে চুরি করা হলো ভুল কাজ। শাহানা বলতেছে, Then your conscience will tell you this is a wrong thing, you must not do it.
তাহলে তোমার বিবেক তোমাকে বলবে এটা একটা ভুল কাজ, তোমার এটা করা উচিত না। If you steal or do a bad thing, your conscience will prick you and trouble you. তুমি যদি চুরি করো বা খারাপ কাজ করো, তোমার বিবেক তোমাকে খোঁচা দেবে এবং কষ্ট দেবে। And you will never have your peace of mind. এবং তুমি কখনোই মনের শান্তি পাবে না। So to be a good and happy person, you should have a clear conscience. তাই একজন ভালো এবং সুখী মানুষ হতে হলে তোমার একটি পরিষ্কার বিবেক থাকা উচিত। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 37 পৃষ্ঠার মধ্যে যে টিক চিহ্নগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর প্লাস বি, সি, ডি এই তিনটা কোয়েশ্চেনের উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।